হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন দিনে নতুন একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, তো চলো কন্টিনিউ থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি কি শুধু রান্নাই করি না আরও কিছু করি সাথে, সেটাই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। সবার আগে একটা কথা বলি, ঠান্ডা কীরকম পড়েছে কাদের দিকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার দিকে তো প্রচুর ঠান্ডা পড়েছে। ঠান্ডাটা তো যেমন তেমন, আরেকটা কি জানো তো, এত কুয়াশ পড়ছে আর দুদিন থেকে, মানে বারোটা না বাজলে রোদের মুখ দেখা যাচ্ছে না। কালকে বারোটার দিকে রোদের মুখ দেখা গেছে আর আজকে পৌনে একটার দিকে রোদের মুখ দেখা গেছে। তো তোমাদের দিকেও কি এরকম অবস্থা? অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। তো এখন এই যে ছুটকিমা রয়েছে আমার সঙ্গে, তো সকাল থেকে নানা রকমের কাজ ছিল, সব কাজগুলাই কমপ্লিট করেছি। তো এখন কটা বাজে, সাড়ে তিনটা মতন বাজে, মানে বিকেলের কথা বলছি আর কি আমি, বিকেল সাড়ে তিনটা মতন বাজে। তো ছুটকিকে আমি শোয়াচ্ছিলি, ঘুমাচ্ছিল, দিয়ে শোয়াচ্ছি বিছানায়, চিৎকার করে উঠেছে, মানে এতটাই ঠান্ডা বিছানাগুলো আছে।
আয় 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 করো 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 আয় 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 খাবি তাই আয় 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 করো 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 আয় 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 খাবি তে আয়, কোন দিক গেল রে কড় কড় গুলা আয় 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 খাবি তাই আয় খাবি তাই আয় খাবি তাই আয় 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 মুরগিটা ডরে আসতে পারছে না। আয় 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 করো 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 আয় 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 করো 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 আয় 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 যা যা খাবি যা। এবারে চলে আছে, চলে হাঁসগুলো খাচ্ছে লে, হাঁসগুলো খাচ্ছে লে। হ্যাট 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 আয় আয় আয়, এবার তোরা পালাচ্ছিস। এ তোরা আয় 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 করো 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 আয় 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 লুলুটা আমার লুলুটা রে, যা।
আয় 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 আয়।
এই দেখো হাঁসগুলাকে যখন ডাকবো খাতে তখন এই এরা দৌড়ে চলে আসবে। মুরগিগুলা এতটাই বদমাস, আর মুরগিগুলাকে এত ভয় পায় হাঁসগুলাই, মানে এরাকে দেখলে আর আসবে না খাতে। তো এই যে আসেছিল হাঁসগুলা, দিয়ে পরে আবার ঘুরে চলে গেল মুরগিগুলোকে দেখে পড়ে। দিয়ে আমি ধামাটা ঢাকা নিয়েছি, আবার যখন আসবে তখন দিব। তো এখন শীতকালে বুঝতেই পারছো যে একদম ছোট দিন, তো ওই জন্য আর কি কাজবাজের মধ্যে ছুটকিকে আমি কোলে নিয়েও থাকতে পারি নাই। আর দেখো এই দেখো কোনো দিকে হাঁসগুলার আর দেখা যাচ্ছে না, ওরা কোথায় বয়ে চলে গেল কে জানি। তো এখন বিকালবেলা আমি ছুটকিকে একটু কোলে নিয়েও থাকি। আর এই যে যতগুলো হাঁস মুরগি আছে সবাইকে খাইতেও দিই, মুরগিগুলোকে আগেই দিয়েছি, ওই জন্য আর কি এখন মুরগিগুলোকে দিছি নাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি কি কি করি কাজ ঘরে, শুধু রান্নাবান্নাই করি নাই, সকাল থেকে সমস্ত কাজ করি। তারপরে এই যে বিকালবেলা বাড়ি দিকে আসিনি হাঁস মুরগিগুলোকে সবাইকে খাইতে দিই। তো এই হচ্ছে আমার কাজ।